টাকা পয়সা কত রেখে গেছিলেন? কত?
টাকা ক্যাশ এক লাখ রাখি গেছি।
সব মিলে কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে মনে করেন?
আমার ক্যাশ তেরো চোদ্দ লাখ ক্ষতি হয়ে গেল।
আমরা বারোটা এক মিনিটের সময় রামগতি আলেকজান্দ্রা বাজারে আগুনের খবরটি পাই। খবরটি পাওয়ার দুই থেকে তিন মিনিটের মধ্যে আমরা স্পটে উপস্থিত হই এবং সেনাবাহিনী, পুলিশ এবং সার্বিক সহযোগিতায় এবং স্থানীয়দের সহযোগিতায় আমরা আগুনটা দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আগুনটাকে নিয়ন্ত্রণে নিয়ে আসি। আগুন নিয়ন্ত্রণে আছে। আর এখন আগুনের মূল কারণ ছিল বৈদ্যুতিক শর্ট সার্কিট, বাকিটা তদন্ত সাপেক্ষে বলা যাবে।
দেখছি যে ফায়ার সার্ভিস এবং তাদের যে ইউনিট আছে আমাদের, তারা সক্রিয়ভাবে তাদের দোকানে যে আগুন নিভানোর জন্য তাদের তাদের যে প্রক্রিয়া, তারা সেই প্রক্রিয়ায় আগুন নিভিয়ে ফেলছে এবং আমরা যারা প্রত্যক্ষদর্শী ছিলাম তারা সবাই যারা স্বেচ্ছাসেবকের মতো কাজ করেছি।
আমি দোকান বন্ধ করতেছি, দেখতেছি গন্ধ গন্ধ পাচ্ছি, গন্ধ পাওয়ার পরে ওইদিকে তাকায় দেখতেছি ধোঁয়া বেরোচ্ছে। ধোঁয়া বেরোনোর লগে সাথে সাথেই সবাই কল দিছি, ফায়ার সার্ভিসে কল দিছি। আর ঘরে পানি ছিল, পানি যা ছিল মারছি, তারপর ফুট থেকে এনে মারছি।
চিল্লাচিল্লি শব্দ শুনি, শব্দ শোনার পর আমরা দৌড়ে আসি বাজারের শেষ মাথা থেকে, এসে দেখি যে ভেতর থেকে আগুন বেরোচ্ছে। এর কিছুক্ষণ পরেই ফায়ার সার্ভিস আসে, এরপর দশ পনেরো মিনিটের মধ্যেই আগুনটা থামে, কিন্তু ধোয়ার জন্য কিছু দেখা যাচ্ছিল না।